পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থীদের আজকের গণিতের ক্লাসে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ এর সম্পর্ক নির্ণয়। ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষের সম্পর্ক সঠিকভাবে বুঝতে পারলে তবে ভাগ অংক আর কখনো ভুল হবে না। পয়েন্ট নাম্বার 1, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখানে ভাজ্য এবং ভাগফল যেহেতু মাঝে গুণ চিহ্ন রয়েছে, এটাকে এইভাবে বলা যেতে পারে ভাগফল গুণ ভাজক যোগ ভাগশেষ। পয়েন্ট নাম্বার 2, ভাজক সর্বদা ভাগশেষ থেকে বড় হবে, অথবা পয়েন্ট নাম্বার 3, ভাগশেষ সর্বদা ভাজক থেকে ছোট হবে। ভাগাঙ্কের সমাধান করার পরে যদি দেখা যায় যে ভাগশেষ ভাজক থেকে বড়, তবে বুঝতে হবে অঙ্কে ভুল আছে এবং এই অঙ্ক পুনরায় করতে হবে। একইভাবে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ যদি সমান হয় তবে অঙ্ক সঠিক হয়েছে, না হয় অঙ্কে ভুল আছে, অঙ্ক পুনরায় করতে হবে। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবার শুরু করা যাক। দাগ নম্বর 1, 885 ভাগ 5। এখানে ভাজ্য 885 ভাজক 5। আমাদের ভাগফল এবং ভাগশেষ নির্ণয় করতে হবে এবং আমাদের দেখাতে হবে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। দাগ নম্বর 1, 785 ভাগ 5। এই ডান দিকে এখানে 785 এবং বাঁদিকে ভাজক 5 লেখা হয়েছে। এই 5 7-এর মধ্যে একবার যায়, 7-এর নিচে 5 এবং এই 7-এর উপর এখানে ভাগফলের ক্ষেত্রে 1 লেখা হয়েছে। 7 থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 2 এবং পরবর্তী অঙ্ক এখানে 8, 8 এখানে কেটে আনা হয়েছে 28, 28-এর মধ্যে 5 যায় 5 বার, এই 8-এর উপরে 5, 5 5-এ 25। 8 থেকে যদি 5 বিয়োগ করা হয় বিয়োগফল 3 এবং বাঁদিকে 2 2 মিলে যায় 0, বাঁদিকে 0 বসে না। এর পরবর্তী ডান দিকের অঙ্কটি 5, এই 5 এখানে নিচে লেখা হয়েছে 35, 5 সাথে 35 লেখা হয়েছে এবং এদের বিয়োগফল 0, অর্থাৎ ভাগশেষ 0। এখানে ভাগফল 157 এবং ভাগশেষ 0। দাগ নম্বর 1, উত্তর। এখানে ভাজ্য 785 ভাজক 5, এখানে ভাজ্যের নিচে শূন্যস্থানে 885, ভাজকের নিচে ভাজক 5, ভাগফলের নিচে ভাগফল 157 এবং ভাগশেষ 0। এই 785 সমান এই ভাগফল 157 গুণ ভাজক 5 যোগ 0। আমরা জানি ভাজ্য সমান ভাগফল গুণ ভাজক যোগ ভাগশেষ এবং এই ভাগশেষ ভাজকের থেকে সর্বদা ছোট হবে। দাগ নম্বর 2, 474 ভাগ 4। এই ভাগ করার পরে নিচের এই শূন্য স্থানগুলোকে পূরণ করতে হবে।
দাগ নাম্বার 2, 474 ভাগ 4। এখানে 474 এবং বাঁদিকে এখানে 4 লেখা হয়েছে। 4-এর মধ্যে 4 একবার যায়, এখানে 4-এর উপরে 1 এবং 4 গুণ 1 সমান 4। 4 থেকে 4 বিয়োগ করলে বিয়োগফল 0, বাঁদিকে 0 বসবে না। পরবর্তী ডান দিকের অঙ্কটি 7, এই 7 নিচে লেখা হয়েছে। এই 7-এর মধ্যে 4 একবার যায়, এখানে 7-এর উপরে ভাগফলের ক্ষেত্রে 1 এবং এই 7 থেকে যদি 4 বিয়োগ করা হয় বিয়োগফল 3। ভাজ্যের পরবর্তী অঙ্কটি 4, 4 এখানে লেখা হয়েছে 34, 34-এর মধ্যে 4 যায় 8 বার। এখানে ভাগফলের ক্ষেত্রে এই 4-এর উপরে এখানে 8 লেখা হয়েছে, 4 গুণ 8 32, এখানে নিচে 32, এখানে উপরে 4 নিচে 2, 4 থেকে যদি 2 বিয়োগ করা হয় বিয়োগফল 2 এবং বাঁদিকে 3 3 মিলে যায় 0, বাঁদিকে 0 বসে না, অতএব এখানে ভাগশেষ 2 এবং ভাগফল 118। দুই জায়গায় উত্তর ভাজ্য 774 ভাগ 4, ভাজ্য 774 ভাজক 4 এবং ভাগফল 118, ভাগশেষ 2। দাগ নাম্বার 3, 321 ভাগ 3, এখানে 321 ভাজ্য এবং ভাজক 3, ভাগ করার পরে নিচের এই শূন্যস্থানগুলোকে পূরণ করতে হবে। পরবর্তী দাগ নাম্বার 3, 321 ভাগ 3, এই বাঁদিকে 3 এবং ডান দিকে ভাজ্য 321, 3 3-এর মধ্যে একবার যায়, ভাগফলের ক্ষেত্রে উপরে 1, 3 গুণ 1 সমান 3, 3 বিয়োগ 3 সমান 0, বাঁদিকে 0 বসে না। এবার পরবর্তী অঙ্কটি 2 কেটে নিচে বসানো হয়েছে। 2 3 থেকে ছোট, অর্থাৎ 3 দ্বারা 2কে ভাগ করা যায় না, ফলে ভাগফলের ক্ষেত্রে উপরে একটা 0 বসবে, এখানে 2-এর উপরে 0 বসানো হয়েছে। পরবর্তী অঙ্কটি 1 কেটে আনা হয়েছে, 21, 21-এর মধ্যে 3 7 বার যায়, 3 সাতে 21, 21 থেকে যদি 21 বিয়োগ করা হয় বিয়োগফল 0, অতএব এখানে ভাগশেষ 0 এবং ভাগফল 107। দাগ নাম্বার 3-এর উত্তর ভাজ্য 321 ভাগ ভাজক 3, এখানে ভাজ্য এর নিচে 321, ভাজক এর নিচে 3, আমরা ভাগফল পেয়েছি 107 এবং ভাগশেষ 0। অতএব ভাজ্য সমান 321 সমান এই ভাগফল 107 গুণ ভাজক 3 যোগ 0। এই ভাজক ভাগশেষ থেকে বড়, অর্থাৎ এখানে ভাগশেষ 0 এবং ভাজক 3, এই 3 0 থেকে বড়। দাগ নাম্বার 4, এখানে ভাজ্য 789 ভাজক 6, এখানে লিখতে হবে তবে 789 ভাগ 6। এই ভাগ করার পরে ডান দিকের এই ঘরগুলোকে পূরণ করতে হবে। দাগ নাম্বার 4, 789 ভাগ 6, বাঁদিকে 6 এবং ডান দিকে 789। এই 7-এর মধ্যে 6 যায় একবার, এই 7-এর উপরে ভাগফলের ক্ষেত্রে এখানে 1 লেখা হয়। 6 গুণ 1 সমান 6, 7 থেকে 6 বিয়োগ করলে বিয়োগফল 1। পরবর্তী অঙ্কটি 8, এই একের পরে এই 8 লেখা হয়েছে। 18, 18-র মধ্যে 6 যায় তিনবার, 3 গুণ 6 18, এই 8-এর উপরে ভাগফলের ক্ষেত্রে এখানে 3 লেখা হয়েছে। এবার 18 থেকে 18 যদি বিয়োগ করা হয় বিয়োগফল 0, বাঁদিকে 0 বসবে না। এবার ডান দিকের অঙ্কটি 9, এটাকে নিচে লিখতে হবে। 9-এর মধ্যে 6 যায় একবার, এই 9-এর উপরে ভাগফলের ক্ষেত্রে 1 লিখতে হবে। 6 গুণ 1 6, 9 থেকে যদি 6 বিয়োগ করা হয় বিয়োগফল 3, এই 3 হলো ভাগশেষ এবং ভাগফল হলো 1 3 1, অর্থাৎ 131। দাগ নম্বর 4-এর উত্তর 789 ভাগ 6, এখানে ভাজ্য 789 ভাজক 6, ভাগফল 131 এবং ভাগশেষ 3। 5 দাগ ভাজ্য দেওয়া আছে 819 এবং ভাজক 9, এখানে ভাজ্য 819 ভাগ 9 দেখাতে হবে এবং ভাগ করার পরে এখানে ভাগফল এবং ভাগশেষ লিখতে হবে। 819 ভাগ 9, এখানে বাঁদিকে 9 এবং ভাজ্যের ক্ষেত্রে 819 লেখা হয়েছে। এই 9 8-এর মধ্যে যায় না, বাঁদিকে ভাগফলের ক্ষেত্রেও 0 বসবে না। পরবর্তী অঙ্ক ধরে 81, 81-র মধ্যে 9 বাই যায় 9 বার, 9 গুণ 9 81। এখানে এই একের উপরে, এখানে এই 8-এর উপরে 9, কারণ বাঁদিকের যে প্রথম অঙ্কটি তার মধ্যে যায়নি ভাজক, এই জন্য এখানে একের উপর এখানে 9 লিখতে হবে। 9 গুণ 9 81, 81 থেকে 81 বিয়োগ করলে 0, বাঁদিকে 0 বসে না। এবং পরবর্তী অঙ্কটি 9 এখানে লেখা হয়েছে, 9-এর মধ্যে 9 যায় একবার, এখানে 9-এর উপরে ভাগফলের ক্ষেত্রে এখানে 1, 9 থেকে 9 বিয়োগ করলে বিয়োগফল 0, অতএব ভাগশেষ 0 এবং ভাগফল 91। এখানে 819 ভাগ 9, এখানে ভাজ্য 819 ভাজক 9, আমরা ভাগ করে পেয়েছি ভাগফল 91 এবং ভাগশেষ 0। এখানে 6 দাগের অঙ্কটি নেই। 7 দাগ, এখানে ভাজ্য দেওয়া আছে 3003 এবং ভাজক 3, আমাদের ভাগ করার পরে এখানে ভাজ্য 3003 ভাগ 3 লিখতে হবে এবং ভাগ করার পরে ডান দিকের এই শূন্যস্থানগুলি অর্থাৎ ভাগফল এবং ভাগশেষ লিখতে হবে। 3003 ভাগ 7, এখানে ভাজকের ক্ষেত্রে 3 এবং ডান দিকে ভাজ্য 3003 লেখা হয়েছে। 3-এর মধ্যে 3 একবার যায়, উপরে ভাগফলের ক্ষেত্রে এখানে 1, 3-এর উপরে, এবং 3 থেকে 3 বিয়োগ করলে বিয়োগফল 0, বাঁদিকে 0 বসে না। এবার পরবর্তী অঙ্কটি 0, উপর থেকে এখানে কেটে লেখা হয়েছে এখানে 0, শূন্যর মধ্যেও 3 যায় না, সুতরাং এখানে ভাগফলের ক্ষেত্রে 0 বসাতে হবে, এটা স্মরণ রাখতে হবে। এবং পরবর্তী অঙ্কটি 0, এটাকে এই 0 এখানে কেটে এখানে নিচে লেখা হয়েছে, এর মধ্যেও 3 যায় না, যখন ভাজক যাবে না তখন ভাগফলের ক্ষেত্রে 0 বসবে।
এবার এই শেষের অঙ্কটি 3 কেটে নিচে লেখা হয়েছে 3, তিনের মধ্যে যায় একবার। এখানে তিনের উপরে ভাগফলের ক্ষেত্রে 1 লেখা হয়েছে এবং 3 গুণ 1 সমান 3, 3 থেকে যদি 3 বিয়োগ করা হয় তো বিয়োগফল 0, অতএব ভাগশেষ 0 এবং ভাগফল 1001। এখানে ভাজ্য 3003 অর্থাৎ 3003 ভাজক 3 ভাগ 3, ভাজ্য এর নিচে 3003 এবং ভাজক 3, আমাদের ভাগফল হয়েছে 1001 এবং ভাগশেষ 0। এইভাবে তোমরা ভাগ অঙ্কের ক্ষেত্রে নিজেরাই প্রমাণ করতে পারবে যে অঙ্ক সঠিক হয়েছে কিনা। প্রথমত ভাজ্য সমান হবে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, যদি সমান না হয় অঙ্কে ভুল রয়েছে, পুনরায় অঙ্ক করতে হবে। দ্বিতীয় শর্ত, যদি ভাগশেষ ভাজ্য থেকে বড় হয় অঙ্কে ভুল রয়েছে, অঙ্ক পুনরায় করতে হবে। আজ এ পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.